দেখে মনে হচ্ছে সন্ধ্যাবেলা, দেখছেন কি পরিমাণ অন্ধকার, দেখেন পুরো ঘর অন্ধকার হয়ে গেছে। অনেক গরম পড়ছে, একদম ভ্যাবসা গরম। বাইরের আবহাওয়ার অবস্থা খুবই খারাপ। চলেন আপনাদের একটু দেখাই। ইতিমধ্যে বৃষ্টি এসে পড়ছে। এখানে রাগ করে বসে রয়েছে গায়ে। এই যে আপনার কি হয়েছে? এই কি হয়েছে আপনার? পরীক্ষা ভালো হয়নি না, তাতে মন খারাপ করে বসে রয়েছে মনে হয় তো, তাই পরীক্ষা ভালো হয়নি। দেখেন এই যে বৃষ্টি শুরু হয়ে গেল। ঠিক আছে, রান্না অর্ধেক করছি আর অর্ধেক হইতেছে, চুলার মধ্যে আছে। আকাশ দেখেন একদম কালো কুচকুচে হয়ে আছে, আর বৃষ্টি তো শুরু হয়ে গেল আর কি। অনেক জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, বড় বড় ফোঁটা পড়তেছে। কিছু আছে না ঝিরি ঝিরি বৃষ্টি, ছোট ছোট ফুটা পড়ে, আজকে একদম বড় বড় ফোঁটা পড়তেছে। গতকালকে আমার বাবার বাড়িতে ফোন দিয়েছিলাম, মার কাছে ফোন দিয়ে জিজ্ঞাসা করছি, বলে আমাদের এখানে এত পরিমাণ বৃষ্টি, মানে গ্রামের বাড়িতে এত পরিমাণ বৃষ্টি, বৃষ্টির কারণে তারা ঘর থেকে বের হইতেই পারে না। আর আমাকে ওই জায়গায় কি অবস্থা দেখেন, কালকে মানে গতকালকে এত গরম আর রোদ গেছে, কেউ বিশ্বাসই করবো না যে এত গরম রোদ থাকা সত্ত্বেও গ্রামে যে এরকম বৃষ্টি হইতে পারে। আজকে আমাদের ব্যাপারটা ওই রকমই হয়েছে। আমাদের সকালবেলা খুব রোদ উঠছিল, কিন্তু এই যে এখন দুপুরবেলা এখন এত জোরে বৃষ্টি নামছে, মানে মনে হইতেছে না যে সকালবেলা রোদ উঠছিল, এরকম একটা আবহাওয়া।
তো রান্না বান্না করবো হচ্ছে কাতলা মাছের তরকারি। একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম একটা বড় দেখে কাতলা মাছ আনা হয়েছে। সত্যি কথা বলতে কাতলা মাছটা খেতে এত বাজে ছিল, এখন এত বড় মাছ যেহেতু আনছে খেতে তো হবেই। মাঝে মাঝে এমন হয়, অনেক বড় মাছ দেখতে সুন্দর হলেও খাওয়ার ক্ষেত্রে এত বাজে লাগে। এই মাছটা আসলে আমার কাছে একদমই ভাল লাগেনি। এর জন্য আমি জিজ্ঞাসা করছিলাম সার বাবার কাছে মাছটা কি মরা ছিল কিনা, সে বললো যে মাছটা একদম ফ্রেশ টাটকা ছিল, কিন্তু খেতে একদমই ভালো না। কি আর করার বলেন, সবসময় তো আর নিজের মনের মতো সব কিছু পাওয়া যায় না। তো ভাবলাম যে এই মাছটাকে তাড়াতাড়ি রান্না করে খেয়ে শেষ করতে হবে, ফ্রিজে রাখলে এমনিতেই খাবারের স্বাদ একটু কমে যায়। তো এই যে মাছের গায়ে হলুদ আর মরিচ একটু বেশি করে মাখিয়ে নিলাম।
তো আজকে রান্না করব কাতলা মাছের ঝোল, সাথে হচ্ছে কচুর লতি ইলিশ মাছের মাথা দিয়ে। এই কচুর লতিগুলো অনেক দিন পুরনো। মাঝখানে একবার আমি আমার বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, হয়তো আপনাদের মনে থাকতেও পারে আবার নাও থাকতে পারে। তখন যাওয়ার আগে অনেকগুলো লতি সারা বাবা বাজার থেকে নিয়ে আসছিল। তো কিছু খেয়েছিলাম আর কিছু ছিল, তো সেগুলো সেদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে গিয়েছিলাম, সেটা আজকে রান্না করতেছি। অনেক সময় দেখা যায় আমরা বাড়ি থেকে অনেক সবজি নিয়ে আসি, আপনারা কিন্তু এটা করতে পারেন, যাদের বাসায় বড় ফ্রিজ আছে বা ডিপের খাবার খেতে অভ্যস্ত তারা খেতে পারেন। যেমন একটু হাফ সেদ্ধ করে বক্সে ভরে রেখে দিবেন, যখন মন চায় তখন বের করে খেতে পারবেন। আমি তো মাঝে মাঝে এটা করি, আমার কাছে তো মনে হয় না যে ডিপ ফ্রিজে রাখলে খাবার খেতে স্বাদ লাগে না বা খাবারের মান নষ্ট হয়ে যায়। যাই হোক, এটা যার যার ব্যাপার আর কি। তো এই যে দেখেন কচুরলতি আমি হাফ সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আজকে রান্না করতেছি ইলিশ মাছের মাথা দিয়ে। তো প্রথমে মাথাটাকে সুন্দর করে ভেজে নিলাম, তারপর হচ্ছে সেদ্ধ করা কচুরলতি দিয়ে দিলাম। যেহেতু সেদ্ধ করা, এর জন্য আগেই সোমবারে আমি মাছের মাথাটা দিয়ে দিয়েছি। আর কচুরলতির ক্ষেত্রে যেটা হয়, আপনি যত বেশি এটা পুরনো করবেন, মানে সেদ্ধ করে যদি ফ্রিজে রাখেন অথবা কিনে আনার পর দু একদিন বাইরে রেখে তারপর কেটে রান্না করে খান তাহলে ভালো হয়, কারণ তাহলে নাকি গলা চুলকায় না। আর যদি ধরেন কচু গাছ থেকে এইমাত্র কচুর লতি উঠিয়ে রান্না করলেন, তাহলে সেই লতি রান্না করার পর অবশ্যই গলায় ধরবে। তো এই যে আমি এখন এর মধ্যে একটু রসুন ব্যবহার করব, তাহলে হয়ে যাবে। এই রান্নাটা খেতে আমার কাছে আজকে খুব ভালো লাগছিল, কারণ হচ্ছে যে কচুরলতি এমনিতে ইলিশ মাছ দিয়ে খেতে ভালো লাগে। আমার কাছে মনে হয়েছিল যদি ভালো না লাগে, কারণ যেহেতু ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু রান্না করার পর যখন খেলাম না খুব ভালো লাগলো। আর লতিটা হচ্ছে দেশি লতি ছিল না, একটু বড় বড় মোটা মোটা যে বাম্পার লতি বলে সেইগুলো ছিল, এর জন্য মনের মধ্যে একটু ভয়ও কাজ করছিল।
তো রান্না বান্না তো চলতেই থাকবে, তার সাথে ভাবলাম আপনাদের সাথে একটু বাইরের আবহাওয়াটাও শেয়ার করি। এত সুন্দর বৃষ্টি হইতেছে, আর তার সাথে গাছগুলো দেখলাম কেমন আছে। একটা মজার জিনিস আপনাদের দেখাই। মজার জিনিসটা হচ্ছে এই যে এখানে, এটা হচ্ছে সন্ধ্যা মালতী ফুল গাছ, এইটাও সন্ধ্যা মালতী ফুল গাছ। এগুলো হচ্ছে পাথরকুচি গাছ, যেগুলো আমি পাতা লাগাইছিলাম। এখন মজার ব্যাপারটা হয়েছে কি, এইটা এই যে দেখেন, দেখা যায় না অন্ধকারে, অন্ধকার বলতেছে বেশি। এই যে দেখেন, এটা হচ্ছে পুঁই শাকের ডাল লাগাইছিলাম। এটা একটা পুঁই শাক আনছিল সারার বাবা। তো খাওয়ার পরে আমি একটা ভিডিওতে দেখছিলাম পুঁই শাকের ডাঁটা এরকম কেটে কেটে লাগিয়ে রাখলে সেখান থেকে পুঁই হয়। দেখেন এই যে পুঁই হয়ে কত বড় হয়েছে এটা। এই যদি গ্রামের বাড়িতে হইতো না তাহলে একদিন অনেক বড় হয়ে যেত এবং অনেক ইয়েও ছাড়তো, শাখা পোশাখা ছাড়তো। যেহেতু শহরের বাড়ি, জায়গা কম। দেখেন এই যে গাছের পাতা সবুজ হওয়ার পরিবর্তে হলুদ হয়ে গেছে। এগুলোর যে কি প্রয়োজন সেটা আসলে বোঝা কঠিন, কি দিলে যেগুলো সুন্দর মতো বাড়বে। আর এই গামলাটা আসলে আমি বুঝতে পারিনি এতগুলো গাছ হবে। দেখেন কতগুলো গাছ হয়ে গেছে এখানে। এটা একটু ছোট হয়ে গেছে এতগুলো গাছের তুলনায়। দেখি তাহলে এখান থেকে আবার অন্যটাই ট্রান্সফার করব।
আপনি মন খারাপ করে বারান্দায় বসে রয়েছেন কেন? হ্যাঁ গো, আপনি মন খারাপ করে বারান্দায় কেন বসে রয়েছেন কন তো দেখি একটুকুনি।
বাবা চাই না।
বাবা চিপস দেয় নাই তাইতে? বাবা চিপস দেয় নাই মন খারাপ করে এখানে বসে থেকে লাভ আছে? বাবার কাছে রিকোয়েস্ট করগা, যদি বাবার মনটা খুলে যায় তাহলে চিপস পেয়ে যাবে। দিব না তাইলে আর কি, তাইলে খালি এখানে বসে বসে বৃষ্টি দেখ।
তো অনেকদিন ধরে গাছের মরিচটা পেকে আছে, খাবো খাবো করে খাওয়া হচ্ছে না এবং মায়াও লাগতেছে ছিঁড়তে। তাই ভাবলাম সব মায়া ত্যাগ করে আজকে মরিচটা ছিঁড়বই, এটা দিয়ে একটা রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করবই। তারপর রান্না করে এসে রান্না স্টার্ট। আজকে করবো একটা ডিমের রেসিপি, খুবই মজার। তো ডিমের রেসিপিটা করার জন্য ডিমটাকে প্রথমে অমলেট করে ভেজে নিতে হবে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে। এরপর হচ্ছে রোল করে এটাকে আমি ভাজবো আর একটু, কারণ রোল করেই এটা করতে হবে, রেসিপির সিস্টেমটাই হচ্ছে এরকম। এই যে দেখেন আমি একটা ডিম নিয়েছি, কিন্তু ডিমটা একটু সাইজে বড় ছিল, যার কারণে আমার মোটামুটি ভালোই হয়েছে আর কি। তো এখন হচ্ছে এটাকে সুন্দর করে ভেজে পিস পিস করে কেটে নেব। এখন হচ্ছে প্যানের মধ্যে আরেকটু তেল দিব, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি ব্যবহার করব। এই রেসিপিটা হচ্ছে আমি এমনিতেই একদিন আর কি ভাবলাম যে এভাবে করে খেয়ে দেখি তো কেমন লাগে, তো খেলাম, আমার কাছে খুব ভাল লাগলো। তাই ভাবলাম যে এটা তো করে মাঝে মাঝে খাওয়া যেতেই পারে, অন্যরকম একটা রেসিপি, হয়তো আপনাদের কাছে পরিচিতও হতে পারে, আমার কাছে অন্যরকম মনে হয়েছে। তো পেঁয়াজ কুচিটাকে হালকা করে ভেজে এর মধ্যে আমি পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনিয়া সব ধরনের মশলা, সাথে হলুদ, মরিচ, লবণ দিয়ে একটু হালকা জল দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নেব। একটু বলক আসার পরপরই এই যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। এখন ডিমটা দেওয়ার পর একটু ওয়েট করতে হবে যাতে ডিমটা একটু নরম হয়, ভেতরে একটু মশলা টশলা ঢুকে। আর সবশেষে আমি যে মশলাটা ব্যবহার করেছি এটা খুবই আনাড়ি একটা মশলা, আপনারা চাইলে অন্য কোনো মশলা ব্যবহার করতে পারেন, যেমন জিরে গরম মশলা। আমি ব্যবহার করেছিলাম চিকেন ফ্রাইয়ের মশলা। এরপর হচ্ছে কি কি রান্না করেছি এগুলো পরিবেশন করে দিচ্ছি বর মহাশয়কে। চিচিঙ্গা ভাজি করেছি, কচুর লতি রান্না করেছি ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে, তার জন্য একটা বিশাল আকারের লেজ রেখে দিয়েছি যাতে আপনাদের সবার চোখে পড়ে। মানুষের কি বলেন তো, মানুষকে কোনো কিছু করে কখনো সন্তুষ্ট করা যায় না, সেটা যার কথাই বলি সবার ক্ষেত্রে একই।